প্রতিবাদী মহিলাদের যাদেরকে জোর করে অবরোধ থেকে তুলে নিয়ে যাচ্ছে মহিলা পুলিশ, এবং কিভাবে।
কোথায় নিয়ে যাওয়া হচ্ছে আপনাকে?
এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, সন্ধ্যার অন্ধকারে সন্দেশখালিতে ফের পুলিশি অভিযান। পুলিশ কর্তৃপক্ষ রীতিমতো র্যাফ নিয়ে গিয়ে সন্দেশখালির মহিলাদের আন্দোলন থামানোর জন্য তাদেরকে টেনে হিঁচড়ে সন্ধ্যার অন্ধকারে তুলে আনলেন পুলিশের গাড়ি করে Sandeshkhali থানাতে। কিন্তু কেন মহিলাদের অভিযান থামাতে আলোর নেভার অপেক্ষা করে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ, সেটাই আমার কাছে সবচেয়ে আশ্চর্যের বিষয়। দুপুর থেকে আন্দোলন চলছে, আর এই রাতের অন্ধকারে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশের এবার খেয়াল হলো যে এবার চলো রাতের অন্ধকার নেমে এসছে, এবার এই মহিলাদের জোর করে পুলিশের গাড়িতে তুলে থানায় নিয়ে আসা যাবে। কোন দেশের বিচার চলছে, কোথায় রাজত্ব চলছে, কি রকম অন্ধকারে রাজত্ব চলছে আমাদের বাংলায়? যে বাংলার মেয়েকে আপনারা বেছে নিয়েছিলেন পরিবর্তনের সরকার বলে, সেই বাংলার মেয়ের রাজত্বে কি সব ঘটছে? এটা মহিলাদের বিক্ষোভ থামাতে রাতের অন্ধকারের অপেক্ষা করলো মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ, এবং তারপরে টেনে হেঁচড়ে শাড়ি ধরে সালোয়ার কামিজ ধরে রীতিমতো টানতে টানতে নিয়ে যাওয়া হলো পুলিশের গাড়িতে। আর কি কি হলো, কি হচ্ছে সন্দেশখালিতে, কিভাবে সন্দেশখালিতে যারা স্টিং অপারেশন করতে যাচ্ছেন তাদেরকে ধরছে সন্দেশখালির মহিলারা, আর সেজন্যই মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল আর পুলিশ খেপে যাচ্ছে, সেটাও দেখাবো আপনাদের। এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। গতকাল রবিবার আপনারা দেখেছেন যে 24 পরগনার উত্তর 24 পরগনার এই সন্দেশখালিতে তৃণমূল কংগ্রেস বিধায়ক সুকুমার মাহাতোর ঘনিষ্ঠ এক নেতাকে মারধরের অভিযোগ ওঠে। কি নাম ছিল? তাতান নায়েক, তাতান গায়েন। তাকে রীতিমতো স্টিং অপারেশনের জন্য অভিযুক্ত করে রীতিমতো ফেলে মারে সন্দেশখালীর মহিলারা। সেই ভিডিও আপনারা সবাই দেখে নিয়েছেন। আরেকবার দেখে নিন কিভাবে তৃণমূলের নেতাকে শায়েস্তা করছে সন্দেশখালীর নারীরা, দেখে নিন একবার সেই ভিডিও। বিধায়ক ঘনিষ্ঠ নেতাকে মারধর করা হয়েছে, পুলিশ তো অ্যাকশন নেবেই। সন্দেশখালীর নারীদের উপর অত্যাচার হলে পুলিশ কোনো অ্যাকশন নেয়নি। নির্বাচন কমিশনের হাতে থাকাকালীন অবস্থায় পুলিশ এখনো দলদাস আর চটিচাটার মতো কাজ করে যাচ্ছে। যেই তৃণমূলের অভিযোগ পেল সঙ্গে সঙ্গে তিনজন চারজনকে গ্রেপ্তার করে নিল। তিনজনের নাম পাওয়া গেছে উৎপল মাইতি, সুপ্রকাশ মন্ডল এবং গীতা বর বলে আন্দোলনের এক নেত্রীকে গ্রেপ্তার করা হয়েছে। তাদের জন্য আজকে সন্দেশখালীতে প্রায় সকাল থেকে বিক্ষোভ দেখাচ্ছিলেন স্থানীয় নারীরা। তাদের বিক্ষোভ আন্দোলন তুলে দিতে রাতের অন্ধকারের অপেক্ষা করলো মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ, এবং তারপর রাতের অন্ধকারে কিভাবে সেই বিক্ষোভকারীদের পুলিশ তুলে দিচ্ছে দেখুন আপনারা।
Sandeshkhali র প্রতিবাদী মহিলাদের যাদেরকে জোর করে অবরোধ থেকে তুলে নিয়ে যাচ্ছে মহিলা পুলিশ এবং কিভাবে
কোথায় নিয়ে যাওয়া হচ্ছে আপনাকে?
সরাসরি আছেন এই পুলিশ কর্মীদের ছবি, যারা সরাসরি সরাসরি সংবাদ দেন। ঠেলে বুম সরানো শুধু নয়, ওড়না ধরে টানাটানি এবং রীতিমতো ধাক্কা।
স্টিং অপারেশনে খেপে গেছে Sandeshkhali র নারীরা। ভাইপো আর পিসি যতই টাকা পয়সা ছড়িয়ে দালাল মিডিয়াকে দিয়ে একটাই লোকের ভিডিও করে বারবার সেটা এপিসোড চালানোর চেষ্টা করুন, বাংলার মানুষ সেটা খাচ্ছে না। প্রথমে কুণাল ঘোষের নাটক দেখলাম, মানুষ খেলো না। তারপর রাজ্যপালের বিরুদ্ধে মিথ্যা অভিযোগ, মানুষ খায়নি। তারপর Sandeshkhali র নারীদের অপমান করার চেষ্টা, মানুষ খায়নি। এমনকি ভাইপো বসিরহাটের এবারের বিজেপির প্রার্থী রেখা পাত্রর রেট বাঁধার চেষ্টা করলো, 2000 টাকা দিয়ে তাকে নাকি অভিযোগ করিয়েছে বিজেপি। সঙ্গে সঙ্গে মুখের ওপর ভাইপোর বইয়ের রেট বেঁধে দিয়েছে রেখা পাত্র, আপনারা দেখেছেন সেই ভিডিও। আর আজকে এবার এই আন্দোলন তুলতে রাতের অন্ধকারে অপেক্ষা করলো মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ, কিন্তু মহিলারা খেপে গেছে। এলাকায় যারাই যাচ্ছেন অচেনা মুখ, ভিডিও করার চেষ্টা করছেন মোবাইল দিয়ে, তাদেরকে রীতিমতো চেস করছেন Sandeshkhali র মহিলারা। দেখুন এক ঝলকে সেই দৃশ্য।
সবাই ভিডিও করছে দিদি, আমিও ভিডিও করছি।
না, তুই দিলীপ মল্লিকের লোক, হ্যাঁ তুই দিলীপ মল্লিকের লোক, হ্যাঁ তুই ফোনটা বার কর না।
আমি দিলীপ মল্লিকের লোক, আমি দিলীপ মল্লিকের লোক। আপনি কোনোদিন দেখেছেন আমাকে?
তোকে আমি দেখেছি অনেকবার।
এক মিনিট, এনারা কি করছেনটা কি? ওই তো ওখানে লোক আছে দিলীপ মল্লিকের, ওখানে জিজ্ঞাসা করুন। আমাকে ধরছেন কেন? আমি কি কাছের লোক?
তুমি তো কাছে লোক, তুমিও দিলীপ মল্লিকের সঙ্গে ঘুরো, আমি দেখেছি তোমাকে।
আরে আমি ঘুরি দিদি, কিন্তু ওনারা আছেন, সবাইকে জিজ্ঞাসা করুন।
না, তুই ফোনটা বার করো না, তুই ফোনটা বার কর। যদি না
আমার সাথে আপনারা এরকম করছেন, আমি এলাকার লোক।
আপনি ভিডিও করেছিলেন?
আরে দিদি।
কি অভিযোগ করছেন Sandeshkhali র নারীরা? বিজেপির যারা কর্মী সমর্থক আছেন, নেত্রীরা কি অভিযোগ করছেন? দুজনের অভিযোগ পেয়েছি, শুনুন ভালো করে আপনারা, তাহলেই পুরো ব্যাপারটা আপনাদের কাছে জলের মতন পরিষ্কার হয়ে যাবে।
পুলিশ কখনো বলছে যে আমাদের মন্ডল প্রেসিডেন্টরা সাইবেরিয়া গিয়ে ওখানে হিন্দু মুসলমান দাঙ্গা লাগাচ্ছে। আইসির কথা আমার ফোনে রেকর্ড আছে। তাই রাত 2টোর সময় আমার মন্ডল প্রেসিডেন্ট রবিনকে অ্যারেস্ট করতে গিয়েছিল, এসডিপিও এসপি বসেছিল। সে যদি পালিয়ে না যেত, কোর্ট থেকে বেল না নিয়ে আসতো, তাহলে তাকে আর এই ভোট করাতে হতো না। প্রতিদিন আমি বলছি, আমাদের দুজন মন্ডল প্রেসিডেন্টকে Sting Operation ভিডিও দিয়ে বসিয়ে দেওয়া হয়েছে, একজনকে অ্যারেস্টের ওয়ারেন্ট দেওয়া হয়েছে বা ডাকা হয়েছে। থানা সামনে পেলে সমস্ত মন্ডল প্রেসিডেন্ট, কনভেনার, কো কনভেনার সবাইকে পারলে তুলে দেয়। পুরুষ শূন্য গ্রাম, ভোট হতে দেব না, আমরা ছাপ্পা মেরে জিতবো। আর দেখাবো Sandeshkhali তে মায়েদের বোনেদের ওপর কোনো নির্যাতন হয়নি, সব মিথ্যে কথা।
দিদি, দিদি।
দেখুন, Sandeshkhali নূতন বিক্ষোভ হলো যেটা এতদিন ধরে আমরা যে আন্দোলনটা করেছি বা এতদিন যে আন্দোলনটা করে এসেছি সেটা প্রত্যেকে সবাই জানে, সেটা নূতন করে বলার কিছু নেই আমাদের। আর আমাদের কাছে নূতন করে ভাষা কিছু নেই। যে আজকের অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং তার পিসিমা যে দিনের পর দিন যে নোংরামিটা শুরু করেছে, আর আমরা ধৈর্য ধরতে পারছি না। এরপরে তো মানে কি বলবো, আরও নিচু নিচু ভাষা, মানে আরও নিচে নেমে যেতে হচ্ছে। অনেকে দিদিকে মানে হিজড়ের জায়গা নিয়ে গেছে, বাংলা ভাষায় বলছি হিজড়ের জায়গায়। এত কিছু ঘটে গেছে তবু দিদি আসেনি বা অভিষেকও আসেনি আমাদের পাশে। আজকের আমাদের একটা ভিডিও নিয়ে ওরা এত মানে দিনের পর দিন নোংরামি করেই যাচ্ছে। আর এই যে পিকাই বা এই রামকৃষ্ণ উৎসাহবতী এবং এই প্রধান আছেন দিলীপ মল্লিক, তাই এরা যে এত নোংরামি করছে, মানে এদের নোংরামি শেষ নেই। এই গণেশ হালদারের নোংরামি শেষ নেই, এদের ঘরে তো মা বোন নেই।
তৃণমূলের নেতা দিলীপ সহ পাঁচজনের বিরুদ্ধে বিজেপির কয়েকজন মহিলা Sandeshkhali থানায় অভিযোগ দায়ের করে, কিন্তু তাদের অভিযোগ পেয়েও মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ কোনো ব্যবস্থা নেয়নি। কি করে নেবে? মমতা বন্দ্যোপাধ্যায়ের দলদাস, চটিচাটা, কৃতদাস পুলিশ মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসের নেতাদের বিরুদ্ধে কিভাবে ব্যবস্থা নেবে? যে সময় এখন নবান্ন এবং পিসি ভাইপো একসঙ্গে Sandeshkhali র নারীদের বিরুদ্ধে খেলছে এই বাংলায়। এই লজ্জাকর দৃশ্যগুলো দেখেও আমার বাংলার নারীরা এখনো ঘুমিয়ে আছে। এখনো আমরা দেখতে পাচ্ছি কিভাবে 1000 এবং 1200 টাকার লক্ষ্মীর ভান্ডারের লোভে এরা নৃত্য করে যাচ্ছে পিসি ভাইপোর নামে। লজ্জা লাগা দরকার। কি অবস্থা Sandeshkhali র নারীদের। নারীদের আন্দোলন বন্ধ করতে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশকে রাতের অন্ধকারের সাহায্য নিতে হচ্ছে এবং তারপর টেনে হেঁচড়ে সেই সমস্ত নারীদের পুলিশের গাড়িতে তুলে নিয়ে যাওয়া হচ্ছে। বিজেপির নারীরা যখন অভিযোগ করছে, বিজেপির কর্মী সমর্থক যখন অভিযোগ করছে, তখন কোনো উদ্যোগ নেই। তৃণমূলের দুটো অভিযোগ পেলেই সঙ্গে সঙ্গে বিজেপির কর্মী সমর্থকরা গ্রেপ্তার। কতদিন এই শাসকের আইন চলবে? কতদিন চলবে এই শাসকের আইন? রাতের অন্ধকারে আমরা আজকে আবার দেখলাম সেই কাণ্ড। রাতের অন্ধকারে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ টেনে হিঁচড়ে Sandeshkhali র মহিলাদের নিয়ে যাচ্ছে। দেখুন ভালো করে সেই দৃশ্য। এই হচ্ছে এখন আমাদের রাজ্যের অবস্থা। পিসি ভাইপো টাকা ছড়িয়ে যতই স্টিং অপারেশনের চেষ্টা করুক, বাংলার মানুষ কিন্তু আর বিশ্বাস করছে না। Sandeshkhali র নারীরা কিন্তু খেপে গেছে এবং তার ফল ভোগ করছে যে কোনো নতুন মুখ ওখানে ভিডিও করতে যাওয়া বা অন্য কোনো খবর করতে যাওয়া সাংবাদিকরা মারধর খেয়ে যাবেন, যেভাবে তৃণমূল নেতাদের রাস্তায় ফেলে পিটুচ্ছে Sandeshkhali র নারীরা। সাবধান থাকুন, স্টিং অপারেশন করতে গেলে এবার কিন্তু মারধর খেয়ে যাওয়ার সম্ভাবনা। এখন অব্দি বিজেপির অভিযোগের পরিপ্রেক্ষিতে কাউকে গ্রেপ্তার করা হয়নি, কিন্তু তৃণমূলের অভিযোগের পরিপ্রেক্ষিতে চারজনকে গ্রেপ্তার করা হয়েছে এবং সেই আন্দোলন সামাল দিতে Sandeshkhali র নারীদের রাতের অন্ধকারে টেনে হেঁচড়ে নিয়ে যাচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. আমরা আবার এই সমস্ত ঘটনা চেপে রাখতে দেব না।